আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Drone Bangla BD-র পক্ষ থেকে একদম লেটেস্ট ভার্সনের ড্রোনের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, এরকম নতুন নতুন ড্রোনের নোটিফিকেশন পেয়ে যাবেন। পাশাপাশি যারা ড্রোন নিতে ইচ্ছুক এবং ড্রোন নিয়ে কাজ করতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন। যে কোনো সাজেশন, যে কোনো পরামর্শ চাইলে অবশ্যই Drone Bangla BD আপনাদের সহযোগিতা করবে। আর আজকের ড্রোনটি কিন্তু একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন। আর এইখানে ড্রোনের শেষ না ভাইয়া, এদিকটা লুক করেন, ঠিক আছে, খুবই স্মুথ ব্যালেন্সিং ড্রোন পাবেন। আর
তো পড়ে গেল, এখন কি এটা উড়বে?
অবশ্যই উড়বে ভাইয়া, ঠিক আছে। আমার ভিউয়ার্সরা বলে ভাই ড্রোন ক্রাশ করলে, ড্রোন বাড়ি খাইলে, ঠিক আছে, ড্রোন নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য একটু হালকা পাতলা বাড়ি খাওয়ালাম, ঠিক আছে। বাড়ি খাওয়া এই যে আবার ড্রোনটা এই যে ফ্লাই করে দিলাম, ঠিক আছে। এই যে ড্রোন ড্রোনের মতো আগের জায়গায়, ব্যালেন্সও আগের মতো আছে, ড্রোনও আগের মতো আছে, একদম স্মুথ ড্রোন। কারণ এগুলো হলো ফুল ফাইবার বডি, পাশাপাশি হলো পাখাগুলো ফাইবার এবং মোটরগুলো হলো টোটালি ব্রাশলেস মোটর। আর প্রত্যেকটা মোটরের লাইট পাবেন এবং ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, একদম স্মুথ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আর এগুলোর ক্যামেরা কিন্তু খুবই ভালো হবে, পাশাপাশি এগুলোর মধ্যে ক্যামেরাটা এই যে অটোমেটিক রোটেট পাবেন, হ্যাঁ, এই যে রিমোট দিয়ে আপনি চাইলে এই যে অটোমেটিক মুভিং করতে পারবেন, নিচে উপরে সব দিকে করতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি উপরে কিন্তু ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, এই যে সেম এ লুক পাবেন, হ্যাঁ, উপরে ফোর সাইড সেন্সর পাবেন। আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই স্মুথ হবে, ঠিক আছে। এটার মডেলটা হলো 3388-6। আর আজকে এই ড্রোনটা Drone Bangla BD থেকে যারা নিবেন, ঠিক আছে, বছর তো শেষ হয়েই যাচ্ছে, ঠিক আছে, আমরা অগ্রিম একদম নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরের যে অফারগুলো দিব এগুলা কিন্তু এখন শুরু করে দিছি, ঠিক আছে। এখন আর নতুন বছরের অপেক্ষায় নাই। এখন এই ড্রোনটার প্রাইস আজকে দিব মাত্র একদম রিজনেবল প্রাইস 3388-6, 8,500, 9,000 বহুত বিক্রি করছি। আজকে যারা নেবেন মাত্র 7,000 টাকা, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই নিতে পারেন। পাশাপাশি অফারটা কিন্তু কেউ মিস করবেন না, যারা ড্রোন কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের অফারগুলোতে আপনারা ড্রোন নিতে পারেন, একদম ইনটেক ভালো কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন, যাতে আপনাদের ড্রোনটি সযত্নে আমরা কুরিয়ারে পাঠাতে পারি। আপনারা ভিডিও কল দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আর এখন দেখাবো আপনাকে F198 মডেলের ড্রোন। এই যে দেখেন F198, যারা চাচ্ছেন যে ব্রাশলেস মোটরের ভিতরে ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি থাকতে হবে, মোটর কোয়ালিটি ভালো হতে হবে, দুইটা ক্যামেরা থাকতে হবে, ওয়াইফাই রাউটার থাকতে হবে, তাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রোন ব্রাশলেস মোটরের F198। আর এই ড্রোনটি আজকে যারা নেবেন ব্রাশলেস মোটর রাখবো আজকে মাত্র 4,500 টাকায়। শুধুমাত্র আমাদের চ্যানেলের জন্য একদম স্পেশাল প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন শখ কিন্তু এখনই পূরণ করতে পারবেন, কারণ প্রাইস কিন্তু অনেক অনেক কমায় দিছি। তারপর হলো দেখাবো K3E99 Pro, এটাও আপনার তিন সাইড সেন্সর পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন এবং নিচে ফলো মি মোড পাবেন। সবকিছু মিলিয়ে ড্রোনটি কমের ভিতরে খুবই অসাধারণ। আর এই ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে এটার প্রাইসটা নিব আজকে মাত্র 4000 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি যাতে সবাই নিতে পারে, ঠিক আছে? F185 Pro drone, যেটা সবথেকে ভাইরাল এবং হলো খুবই কমের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন। ক্যামেরাও ভালো, 3 side sensor, double battery, double camera, এবং এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো কালো কালার, একটা হলো আপনার ব্লু কালার, মানে নীল কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ আপনার পছন্দ অনুযায়ী ড্রোন নিতে পারবেন। আর এটার দামটা আজকে একদম স্পেশাল দিয়ে দিব, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 3800 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস দিলাম। আর প্রত্যেকের সাথে কিন্তু আপনারা এই যে এখানে রিমোট গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকের সাথেই কিন্তু আপনারা রিমোট পাচ্ছেন এবং রিমোটের ভিতরে মোবাইল এখানে রেখে আপনার ভিডিও, সেলফি, রেকর্ডিং সবকিছু করতে পারবেন। হ্যাঁ, তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে এইখান থেকে আপনারা কোনো প্রকার কোনো ড্রোন নিয়ে প্রতারিত হবেন না, কথা কাজে ঠকবেন না এবং হলো জিনিসেও ঠকবেন না, কারণ এখানে আমাদের নিজস্ব বিজনেস, এখানে আমরা বিজনেস করি, ঠিক আছে? আপনারা যার যেরকম ড্রোন পছন্দ, পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন যে অল্প করে ড্রোন নিয়ে বিজনেস শুরু করবেন, ঠিক আছে, তারাও আমাদের কাছ থেকে ড্রোন নিতে পারেন। পাইকারি খুচরা সবই আছে আমাদের কাছে। পাশাপাশি হলো আপনারা খুচরা দামেও ড্রোন নিতে পারবেন। হ্যাঁ, তো এখন যে ড্রোনটি দেখাবো এটা হলো আপনার Z908 Max। এটাকে বলা হয় গরিবের ডিজেআই, মানে এটা ডিজেআই এর হুবহু কপি, 3 মিনির কপি ড্রোনটি, ঠিক আছে? এটার কালার কিন্তু একটু ক্লোজ করেন, এই যে দেখেন দুইটা কালার পাবেন, একটা হলো অ্যাশ কালার, একটা হলো কালো কালার। টোটালি ব্রাশলেস মোটর এবং ক্যামেরাটা টোটালি রোটেট হবে। আর ব্যালেন্সটা দেখেন কত সুন্দর হয়, আমি একটু চালায় সরাসরি আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম স্মুথ ব্যালেন্স, কোনো আনকাট ভিডিও, কোনো কাট হবে না, ঠিক আছে? জাস্ট আপনাদের সামনে যে ফ্লাই করে দিলাম ড্রোনটা, এই যে ফ্লাই করে একটু আমার দিকে লুক করেন, এই যে দেখেন রিমোটটা আমি রেখে দিলাম, ঠিক আছে? মানে ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় থাকবে, একদম স্মুথ ব্যালেন্স পাবেন। আর এরকম ব্যালেন্স কিন্তু শুধু এই ড্রোনে না, আমাদের এখানে প্রত্যেকটা ড্রোনেই পাবেন, কারণ আমরা ব্যালেন্স, ক্যামেরা কোয়ালিটি এবং হলো বিল কোয়ালিটি সব চেক করে আমরা প্রোডাক্ট আনি। যেহেতু এটা আমার ভিউয়ারদের শখের ড্রোন, যদি শখ যদি পূরণ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই Drone Bangla BD visit করতে হবে, একদম ভালো কোয়ালিটির ড্রোন পাবেন। আর এগুলা ব্যালেন্স কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে? একদম স্মুথ ব্যালেন্স হবে। পাশাপাশি ক্যামেরাটা কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে অটোমেটিক, এই যে দেখেন অটোমেটিক রোটেট পাবেন। হ্যাঁ, অটোমেটিক এই যে রোটেট হবে এখান থেকে যে উপরে আর এখান থেকে হলো নিচে, ঠিক আছে? একদম নিচে উপরে হবে, 3 সাইড সেন্সর হবে, ব্রাশলেস মোটর হবে, 2000 mAh এর দুইটা ব্যাটারি পাবেন। আর এটার দামটা আজকে একদম ধামাকা প্রাইসে নিব, এটার দাম নিব মাত্র একদম রিজনেবল প্রাইস 6500 টাকা, ঠিক আছে? যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে, চলে যাবে আপনার গন্তব্যে মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর আল্লাহর রহমতে এখান থেকে অ্যাডভান্স করে কেউ প্রতারিত হবেন না, কারণ এটা কিন্তু একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। পাশাপাশি একটু মার্কেটটা ঘুরায় দেখেন, এটা কিন্তু একটা মার্কেট, ঠিক আছে? একটা বাসা বাড়ি বা আপনার কোনো প্রতারকের স্বপ্ন। অনেকে দেখা গেছে আপনার মানে লোভনীয় অফার দেয়, মানে দামের মাল কমে দেখায়, ঠিক আছে? তারপরে কাস্টমার লোভে পড়ে অর্ডার করে। এগুলো হলো প্রতারক চক্র। অবশ্যই আপনার যেখান থেকে কেনাকাটা করবেন ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে কেনাকাটা করবেন, মার্কেট নিশ্চিত করে তারপরে কেনাকাটা করবেন। আর এখানে কিন্তু আরো একটা ড্রোন আছে, FX মডেলের ড্রোন, যেটাতে আপনারা টোটাল সাইডে এরকম RGB পেয়ে যাবেন, মাল্টি কালারের RGB, পাশাপাশি 4 side sensor, double battery, double camera পাবেন। আর এই ড্রোনটার দামটা আমরা খুবই রিজনেবল দিচ্ছি, এটার দামটা দিচ্ছি আজকে মাত্র 4500 টাকা, ঠিক আছে? এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং ওয়াইফাই রাউটার, ফলো মোড সবকিছু পেয়ে যাবেন। তারপর দেখাবো F199। যারা চাচ্ছেন যে একদম কম বাজেটের ভিতরে 2 অ্যাক্সেস গিম্বল থাকতে হবে, ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি থাকতে হবে এবং হলো আপনারা বডিতে সেন্সর থাকতে হবে আর ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি ড্রোন F199 মডেলের ড্রোন। একটু ক্লোজ করে যে এখানে দেখেন মডেলটা, এই যে এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু একদম ফিজিক্যালি আমি দেখাই দিব। 2 অ্যাক্সেস গিম্বল, এটা অনেকে 4 অ্যাক্সেস বলে, উল্টাপাল্টা বলে, 2 অ্যাক্সেস হয়। এটা হলো আপনার এই যে এদিকে এদিকেও ক্যামেরা রোটেট হবে, নিচে উপরেও হবে। তো আমি আপনাদের একটু ফিজিক্যালিও দেখাই দিই। এই যে দেখেন 2 অ্যাক্সেস কোনটাকে বলে, এই যে দেখেন এটা আপনার এই যে রিমোটের মাধ্যমে একদম এই পর্যন্ত নিতে পারবেন, এই পর্যন্ত নিতে পারবেন, আবার উপরে উঠাতে পারবেন, নিচে নামাতে পারবেন রিমোটের মাধ্যমে। আর যেগুলো শুধু নিচে এবং উপরে রোটেট হয় এটাকে বলে 90 ডিগ্রি। তো এটা 2 অ্যাক্সেস, আর 2 অ্যাক্সেস এর দাম নিব আজকে মাত্র আমরা 6000 টাকা, ঠিক আছে? একদম অফার প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আপনারা ক্যারি করার জন্য ব্যাগ পেয়ে যাবেন, এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর সবকিছু পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের Drone Bangla BD-র নতুন নতুন ভিডিওগুলো যারা পাচ্ছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা দেখতেছেন নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি সাপোর্ট করে আমাদের হেল্প করবেন এবং সাপোর্ট করবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে, Drone Bangla BD ভিজিট করতে হবে, আমাদের ভিডিওগুলো আপনারা চেক করে আসবেন। প্রফেশনাল ড্রোন যদি কেউ চান আমাদের কাছে F11S, F7S, 4K Pro সবগুলো আছে। DJI কোম্পানির ড্রোনও চাইলে দেওয়া যাবে, ঠিক আছে? সব কয়টা করে ড্রোনই আছে। যারা চাচ্ছেন যে 30, 35 হাজার, 40, 50 হাজারের মধ্যে ড্রোন নেবেন তাদের জন্য ড্রোন আছে। তো অবশ্যই আমাদের ভিডিওটি আনকাট না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হলো M33 Max, একদম স্ক্রিন রিমোট সহ চলে আসছে। রিমোটে স্ক্রিন পাবেন, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো পাবেন। এটার আলাদা করে একটা রিভিউ নিয়ে আসবো আপনাদের জন্য। আর এটার দামটাও খুবই কম নিব, 14,500। আর এটা টোটালি আলাদা রিভিউ পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে স্ক্রিন রিমোট সহ ড্রোন নেবেন তাদের জন্য কিন্তু ড্রোন আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে Drone Bangla BD-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।